আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ভালো WIFI এক্সপিরিয়েন্স পেতে আমাদের কি করণীয়। বিশেষ করে আমরা যারা internet গ্রাহক বা internet ব্যবহার করে থাকি, প্রথমে আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, প্রথমে আমরা অবশ্যই ভালো ডিভাইস কিনতে হবে। ভালো ডিভাইস আসলে কোনগুলা, যে আমরা অথেন্টিক যেই প্রোডাক্টগুলা, যেগুলো হলো বাংলাদেশের রিয়েল অরিজিনাল যে ইম্পোর্টার আছে, আমরা তাদের কাছ থেকে আমরা অবশ্যই প্রোডাক্ট কিনব। এবং আমরা চেষ্টা করব প্রথমে যখন আমরা একটা WIFI রাউটার কিনব, অবশ্যই আমরা গিগাবাইট রাউটার কেনার চেষ্টা করব। সেই সাথে আমরা একটা অথেন্টিক ওয়েনও কেনার চেষ্টা করব, যাতে করে আমরা কপি প্রোডাক্ট বা আমরা যে প্রোডাক্টগুলার আফটার সেল সার্ভিসটা যাতে বেটার পাই। গিগাবাইট রাউটারের যে সুবিধাটা আপনারা পাবেন, আর নর্মাল যে রাউটারটা, নর্মাল বলতে আসলে যেটা আমরা নন গিগাবাইট রাউটার ধরে থাকি, তো বিশেষ করে দেখা যায় গিগাবাইট রাউটারে এক্সটার্নাল ক্যাশ মেমোরি থাকে। এতে যে সুবিধাগুলো হচ্ছে যে আপনি লং টাইম ইউজের পরেও আপনার রাউটারটা এরাপশন হয় না। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনি যত যা কিছু ব্রাউজিং করছেন সব কিছু কিন্তু রাউটারের লগে বা ক্যাশে ধরে রাখে। কিন্তু যে রাউটারগুলো নন গিগাবাইট, সেই রাউটারগুলো সাধারণত এক্সটার্নাল কোনো ক্যাশ মেমোরি থাকে না এবং হিট সিংয়ের কোনো ব্যবস্থা থাকে না, যে তাপমাত্রা শোষণ করা বা সেটার যে ধারণ ক্ষমতাটা আসলে সেভাবেই করা হয়। করতে পারি যে রাউটার আমরা হয়তো অনেক সময় মনে করি যে রাউটার আমরা বন্ধ করলে ধরে কিছু সিস্টেম চালু করে রাখতে পারি, যে অটো রিবুট শিডিউলিং, যে এই শিডিউলিংয়ের মাধ্যমে যে রাউটারটা নির্দিষ্ট টাইমে বন্ধ হয়ে চালু হবে এবং রাউটারের ভিতরে ঢুকে আমরা লগে গিয়ে ক্যাশগুলো ক্লিন করতে পারি। এছাড়াও আমরা আমাদের রাউটারটা মাঝে মধ্যে বন্ধ করে চালু করতে পারি। এতে যে সুবিধাটা হয় যে আপনার রাউটারের যেই ধারণ ক্ষমতাটা বা প্রত্যেকটা ডিভাইসের একটা রেস্টের প্রয়োজন হয়। আমরা বিশেষ করে যখন টোয়েন্টি ফোর বাই সেভেন কাজ করি, অবশ্যই আমাদের একটা ক্লান্তি চলে আসে। সেম প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইসেরও একটা রেস্টের প্রয়োজন হয়। তাহলে সেক্ষেত্রে আপনি ভালো এক্সপিরিয়েন্স বা ভালো সার্ভিস পেতে সহায়তা করবে। এরপর আসি আমরা কোথা থেকে কানেক্টিভিটি নিব। আমরা সবসময় চেষ্টা করব যে রেপুটেড কোনো একটা ISP থেকে আমরা কানেক্টিভিটি নেওয়া। বিশেষ করে দেখা যায় যারা নন লাইসেন্স বা নন রেপুটেড কোম্পানি, তারা বিশেষ করে যে কিছুদিন ধরে দেখা যায় আপনার ভালো সার্ভিস দিচ্ছে, এরপরে আবার দেখা যায় কিন্তু আপনার পিক আওয়ার, অপটিক আওয়ার বা সবসময় একই ব্যান্ডউইথ আপনি পান না। তাহলে সেক্ষেত্রে যে রেপুটেড কোম্পানিগুলো এই জিনিসটা মেনটেন করার চেষ্টা করে যে আপনার টোয়েন্টি ফোর বাই সেভেন আপনাকে যে স্পিডটা বলা থাকে, এবং ব্যান্ডউইথের কোয়ালিটি নিয়ে আমরা আসলে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছেন যে ব্যান্ডউইথ কোয়ালিটি আপনার যত ভালো হবে আপনি তত স্মুথ internet ব্যবহার করতে পারবেন। এরপর আসি যে আমরা কানেক্টিভিটিটা আসলে কিভাবে নিব। অবশ্যই আপনি কানেক্টিভিটিটা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, ওয়েনু নেটওয়ার্কের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত আপনি আপ করার চেষ্টা করবেন। এতে যে সুবিধা হবে যে আপনার কোনো যে লস জনিত যে ইস্যুটা সেটা হবে না এবং লাইনের ইন্টারাপশন খুবই কম হবে। ডিরেক্টলি আপনার ISP সার্ভারের সাথে আপনি কানেক্টেড থাকবেন, যে কোনো প্রবলেম হবে খুব দ্রুত সলভ করার আপনি সেই সুযোগটা পাবেন। এরপর আসি আমরা রাউটার প্লেসমেন্ট, আমরা কোন লোকেশনে আমাদের রাউটারটি রাখব। আমরা অবশ্যই আমাদের বাসার খোলামেলা স্পেসে মিডল পয়েন্টে আমাদের রাউটারটি রাখার চেষ্টা করব। এতে যে সুবিধাটা হবে, চারোদিকে আপনি খুবই ভালো কভারেজ পাবেন রাউটারের এবং সেই সাথে আপনার প্রত্যেকটা ডিভাইসে স্মুথ internet পাবেন। এবং আমি সবসময় বলে থাকি, আপনি যখন রাউটার বা আপনি যে ডিভাইসগুলো কিনবেন সেই ডিভাইসগুলো অবশ্যই আপনার রিয়েল এবং অথেন্টিক হতে হবে এবং ভালো কনফিগারেশনের আপনি ডিভাইস কিনবেন। অনেক সময় দেখা যায় আপনার যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসের লো কনফিগারেশনের কারণে আপনি আপনার internet service ঠিক থাকার পরেও কিন্তু আপনি সঠিক internet, বাসায় যে ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন এবং অন্যান্য আদার্স যে অ্যাক্সেসরিজগুলো আছে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কনফিগারেশনের ডিভাইস কেনার। Internet কানেক্টিভিটি, রাউটার এবং বিভিন্ন ডিভাইস এবং যে কোম্পানির কাছ থেকে কানেক্টিভিটি নিচ্ছেন অবশ্যই আপনি চেষ্টা করবেন যে আপনি অবশ্যই বেটার যে ডিভাইসটা। এবং বাংলাদেশে বর্তমানে অনেক কপি প্রোডাক্ট এবং বিভিন্ন নর্মাল প্রোডাক্ট যেটা আমরা বলে থাকি সেই প্রোডাক্টগুলো বেশি পরিমাণ এখন ইম্পোর্ট হচ্ছে, যে অথেন্টিক যারা ইম্পোর্টার আছে এর বাহিরেও। আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য করে যদি আপনারা ডিভাইস কেনেন, কিছুদিন পর পর দেখা যায় আপনাদের ওএনও রাউটার এক মাসের মধ্যে দু তিন মাসের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এটার কারণটা হলো আসলে বিশেষ করে এটা। তো আপনারা সেই জিনিসগুলো যদি ভালোভাবে লক্ষ্য করে যদি আপনারা সচেতনতার সাথে যদি আগে থেকেই যদি আপনার ডিভাইসগুলো যদি কেনেন এবং সেই কানেক্টিভিটিটা নেন, তাহলে অবশ্যই আপনার বেটার একটা কানেক্টিভিটি এনজয় করতে পারবেন এবং বেটার internet service পেয়ে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনাদের যদি পরবর্তী কোনো ভিডিওর কোনো রিকোয়েস্ট থাকে বা ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমার সাথে পরবর্তী ভিডিওর যদি আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন বা সবার আগে আপডেট পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।